সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি দেবরায় দীপ্ত এবং আপনারা দেখছেন সংবাদ প্রকাশের আজকের এই আয়োজন। আজকের এই আয়োজনে আমরা এমন একটি মানুষকে হাজির করেছি আপনাদের সামনে, যিনি কিনা এপার এবং ওপার বাংলায় সমানভাবে জনপ্রিয়। বলছিলাম content creator দীপায়ন দা, এবং যার চ্যানেলের নাম 100 & Above, এই নামেই তিনি বেশ পরিচিত। একটু পরিচয় করে দিই, সরাসরি আমরা তার কাছেই চলে যাই। কেমন আছেন দাদা?
ভালো আছি, নমস্কার।
নমস্কার, বাংলাদেশে আপনাকে স্বাগত।
হ্যাঁ,
একটু বাড়ির মানুষের সমর্থনটা কেমন ছিল যখন আপনি কন্টেন্ট ক্রিয়েশনে আসলেন?
দেখুন, আমি একটা মধ্যবয়স্ক একজন মানুষ, আমাকে যদি কোনো কিছুই করতে হয় বাড়ির সমর্থনই করতে হবে। আমার বাড়ির সমর্থন ইমেন্স, because নিজের কাজ করার পরে, ফ্যামিলি মেনটেন করার পরে, আমার ছোটো বাচ্চাও রয়েছে, মেনটেন করার পরে নিজের বিশ্রামের টাইম থেকে টাইম বের করে এই জিনিসটি করা ভালোবাসার জন্য। তো সেটার জন্য বাড়ির মানুষের সাপোর্ট না থাকলে, ওয়াইফের সাপোর্ট না থাকলে, মার সাপোর্ট না থাকলে, বাবার সাপোর্ট না থাকলে, এখন তো বলবো আমার মেয়েও কথা বলতে শিখেছে, তার সাপোর্ট না থাকলে এই জিনিসটা করা সম্ভব হতো না। আমার যে ছোটো মেয়ে, সেও কিন্তু বিরিয়ানি ওয়ার্ডটা শিখে গেছে, because বাবাকে দেখেছে বিরিয়ানি বিরিয়ানি করছে বা ভিডিও করছে। তো অবশ্যই প্রচণ্ড সমর্থন দরকার, নাহলে এই বয়সে একটা কি বলবো শখ আমি পালন করতে পারতাম না। এই শখ পালন করা খুবই মুশকিল, বেশিরভাগ মানুষ পারেন না। তো আমি বলবো I am lucky touchwood যে এই শখটা আমি পালন করতে পারছি এবং যতটুকুনি পারছি তাতে আমি খুশি।
দর্শক, উনি কিন্তু একটা জিনিস বলছিলেন বয়সের কথা। আমরা এবার বাংলার জনপ্রিয়, অর্থাৎ বাংলাদেশের জনপ্রিয় একজন content creator সাদাব হোসেন, তার কথা জানি খুব অল্প বয়সে মানুষের মনে জায়গা করে নিয়েছেন এবং ওপার বাংলার আমাদের এই দাদা এই বয়সেও দেখতে পাচ্ছেন অবশ্যই অনেক সিনিয়র হবে সাদাব হোসেনের থেকে।
হ্যাঁ, 60 বছর বয়স নয় কিন্তু।
60 বছর নয়, কিন্তু কাছাকাছি কিছু একটা হবে। এই বয়সেও কিন্তু তিনি শখের সাথে সাথে আর্নিং সোর্স কিন্তু এখান থেকে বের করেছেন।
কাছাকাছি।
অর্থাৎ আমি একটু জানার চেষ্টা করি যে কত আর্নিং করেন, একটু দাদা শুনতে চাই।
না, আর্নিং জেনে কি করবো? আর্নিং দিয়ে কি হবে? মোটিভেশন, একটা মানুষ নিজের টাইম থেকে টাইম বের করে এই কাজটা করছি, অবশ্যই মানি মোটিভেট করে, সেটা মিথ্যে কথা নয়। যেটুকুনি মানি, যে যেটুকুনি কাজ করা, শুধু সংক্ষেপে এইটুকুনি বলতে পারি, তুমি যতটুকুনি গুড় দেবে ততটুকুনি মিষ্টি হবে, ততটাই আর্নিং। মানে কেউ যদি সাদাবের মতন ছেলেপুলেরা যদি কাজ করে, যারা তারা যতটা টাইম দিয়ে এই ব্যাপারে কাজ করে, তারা এরকম আইফোন 13 প্রো মাসে একটা তো অ্যাফোর্ড করতে পারবে। তো সেরকম পোটেনশিয়াল নিয়ে কাজ করলে আইফোন 13 প্রো মাসে একটা করে মানে পারবে আর কি। সেটা বুঝে নিতে হবে যে টাকাটা কতটা। তো সেটাই আর কি যারা করে।
বুঝতে পারছেন দর্শক, একটু টেকনিক্যালি ডিপ্লোম্যাটিক অ্যান্সার কিন্তু দিয়ে দিয়েছেন যে আইফোন কিন্তু কিনতে পারবেন, অর্থাৎ আইফোন 13 প্রো।
আইফোন 13 প্রো
বুঝতেই পারছেন এই সেক্টরটা আগামীতে কতটা দূর এগিয়ে যাবে এবং নতুন যারা আছেন, একটা জিনিস একটু জানি, সাদাব হোসেন কিন্তু বলছিলেন যে এই জায়গাটা শুধু মানে এই জায়গায় মন না দিয়ে পাশাপাশি অন্য একটা কিছু করা উচিত, এটা কি আপনি সমর্থন?
অবশ্যই এটা আমি সবসময় সমর্থন করি। রাদার আমাকে যদি কেউ যোগ্য মনে করে তাকে পরামর্শ দেওয়ার, যখনই পরামর্শ নিতে আসে যদি যোগ্য মনে করে, আমি আমার অভিজ্ঞতা থেকে বলি যে যে জিনিসটায় তুমি শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছো সেটাকে সবসময় ধরে রাখতে হবে। Because এখন যেটা হয়, আমাদের একটা হাতছানি রয়েছে, এই যে তুমি যে কারণে জিজ্ঞেস করলে ইনকামটা, সোর্সটা, এইগুলোতে না মানুষের ইন্সপিরেশন যেমন হয়, মানুষ কিন্তু উত্তেজিত হয়ে পড়ে। এটা মাথায় রাখতে হবে, 100 জনের 100 জন সফল হয় না। তাই একটা পড়াশোনার মিডলে থাকা কোনো মানুষ যখন ইউটিউব করে, তখন কিন্তু তার যদি ইউটিউব ওয়ার্কআউট না করে, তার পড়াশোনায় ফেরত যাওয়ার জায়গাটা থাকে না। তো অবশ্যই পড়াশোনাটা মন দিয়ে করে একটা কাজ কিন্তু মানুষের একটা টাইম অবধি করা উচিত, because কাজ শুধু টাকা দেয় না, কাজ কিন্তু অনেক কিছু শেখায়, ডিসিপ্লিন শেখায়, নিয়মানুবর্তিতা শেখায়, সলিউশন, প্রবলেমের সলিউশন করা শেখায়। এইগুলো না শিখলে যদি তুমি ইউটিউবেও বিজনেস করো না, সেখানেও তোমার কিন্তু প্রবলেম আসবে। Because টাকা ইনকাম করা is not everything. টাকাটা খরচ করা, টাকাটাকে ম্যানেজ করা, বিপদে পড়লে নিজেকে উদ্ধার করবে কি করে, এই জিনিসগুলো ইউথদের আরও বেশি করে জানার দরকার। তার জন্য কর্মের অভিজ্ঞতার কোনো বিকল্প নেই। কাজ মিনিমাম 5 থেকে 6 বছর সুযোগ পেলে মানুষকে করা উচিত, সেটা ব্যবসা হোক চাকরি হোক, একদম মাটিতে নেবে হাত ময়লা করে কাজ করে শিখতে হবে। সেই অভিজ্ঞতাটা তোমার ঠিক কাজে লাগবে ইউটিউবে।
দর্শক শুনছিলেন যে অনেক গুরুত্বপূর্ণ কিন্তু কথা বলছে, অর্থাৎ আমাদের জীবনে অনেক সময় অনেক পর্যায়ে আসে যে আমরা অনেক কিছু ভেবে থাকি, কিন্তু আসলে ওই যে যেটা বললো যে কম বয়সের উত্তেজনার কারণে কিন্তু অনেক সময় আমরা গুলিয়ে ফেলি। উনি কিন্তু অনেক ভালো একটি কথা বললো যে পাশাপাশি কিছু একটা করা উচিত, এবং সাদা হোসেনও কিন্তু এই একই জিনিস বলেছিলেন। সিনেমা দেখে না এমন মানুষ কিন্তু খুব কমই আছে, সিনেমা তো দেখা হয়।
আমি সত্যি কথা বলতে বাংলা সিনেমা দেখি না, বাট বাংলা সিনেমার খবর রাখি এন্টারটেনমেন্টের জন্য। I will be মানে ভেরি অনেস্ট উইথ you, আমার মজা লাগে, মানে খারাপ সিনেমার ব্যাপারে খবর রাখতো, ভালো সিনেমার ব্যাপারে খবর রাখতো। আমি বাংলাদেশের সিনেমার পুরনো ইতিহাস সম্বন্ধে ওয়াকিবহল। তোমাদের একজন অ্যাক্টর আছেন dipjol, তার কিছু ডায়লগ নিয়েও ওয়াকিবহল, আহো ভাতিজা, আরও অনেক ডায়লগ আছে যেগুলো এখানে বলা যাবে না।
একটা ডায়লগ যদি আমরা একটু শুনি, একটু
ডায়লগ তো আমি তো অ্যাক্টার নই, ডায়লগ, বাট আমার মজা লেগেছে, আমি তাই এই ডায়লগটা বারবার বলি, আহো ভাতিজা আহো, এই একটা ছিল এরকম একটা ডায়লগ।
একটু জাস্ট।
আরও দু একটা ডায়লগ, ফকি নির্পল্লা, এরকম অনেক ডায়লগ শুনেছিলাম আমি। dipjol এরই ডায়লগগুলো ইউটিউবে মজা, মানে তোমরা মজা বলো, আমার খুব মজা লেগেছিলো, এটা মজার জন্য দেখি। বাট জোকস অ্যাপার্ট, এখন যদি আমি ভাবি বাংলা সিনেমার যে হাওয়াটা ঘুরছে, সেই হাওয়া ঘোরার জন্য যেই হাওয়াটা খুবই একটা ইম্পর্টেন্ট রোল প্লে করেছে, সেই হাওয়াটা আমি এবার দেখার আশা নিয়ে এসেছি। আশা করি সঠিক হাওয়া বইলে আমি সিনেমা হলে পৌঁছাতে পারবো আর সেই হাওয়াটা দেখতে পারবো।
দর্শক দেখছিলেন হাওয়া সিনেমা বাংলাদেশের আসলে সিনেমার হাওয়া পরিবর্তন করে দিচ্ছে এবং ওপার বাংলায়ও কিন্তু সেই হাওয়া চলে গিয়েছে এবং ওখান থেকে কিন্তু বলাই যায় যে হাওয়ার টানও এক প্রকার বাংলাদেশে আসা হয়েছে।
হাওয়ার টানেই এপারে আসা আর হাওয়া দেখতে চাওয়া, মানে সাদাব এবং আরও অনেক মানুষকে আমি বলেছি যে আমি হাওয়া দেখবো, ব্যবস্থা কর, এখনো পর্যন্ত দেখতে পারিনি, দেখতে পারবো হোপফুলি খুব তাড়াতাড়ি।
এটি আসলে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য অনেক ভালো একটি সংবাদ এবং আমরা জানি একটা সময় ওপার বাংলা এবং এপার বাংলা যৌথ প্রযোজনায় সিনেমা করতো এবং একটা সময় ওপার বাংলার স্বনামধন্য যারা অভিনেতা অভিনেত্রী আছেন প্রসেনজিৎ, ঋতুপর্ণা, তারাও কিন্তু এদেশে এসে সিনেমা করেছেন। আশা করি সেই জিনিসটা আবার শুরু হবে। আপনার যেমন
আমি সেরকম একটি সিনেমা দেখেও ছিলাম, ঋতুপর্ণার অনেক দিনের পুরনো সিনেমা দেখেছিলাম।
আপনি যেটা বলছিলেন মৈত্রী একটা সম্পর্ক, সিনেমার মাধ্যমেও কিন্তু একটা মৈত্রীতা গড়ে ওঠে।
অবশ্যই অবশ্যই
সেটি আসলে অনেকদিন ধরে আসলে আমাদের এখানে হচ্ছে না।
অবশ্যই আমরা চাইবো।
সিনেমা এবং এই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমেও কিন্তু গড়ে ওঠে। এই যে দুই বাংলার মৈত্রী গড়ে ওঠে, মানে আমি তো ওপার বাংলার মানুষ, এপার বাংলায় আমার সঙ্গে যারা আছেন যে কন্টেন্ট ক্রিয়েটাররা, তারা এপার বাংলার মানুষ। আদনান ভাই ওপার বাংলায় যান, আমার সঙ্গেও আদনান ভাইয়ের ভিডিও আছে, করেছি। আদনান ভাইয়ের সঙ্গে লাইভ সেশনও হয়েছে। দুই বাংলার মানুষ কিন্তু এই কন্টেন্টের জন্যই কিছুটা হলেও এক জায়গায় হয়েছে। আমরা আমার ঈদের বিরিয়ানি বলে একটি প্রোগ্রামও করেছিলাম 2020 সালে, যেখানে দুই বাংলার কিছু content creator মিলে একটা অনলাইনে ঈদ উপলক্ষে বিরিয়ানি রান্না করে তৈরি করেছিলাম, মেগা প্রজেক্ট। তো আমরাও আমাদের ক্ষুদ্র ক্যাপাসিটিতে তৈরি করছি। ফিল্ম ইন্ডাস্ট্রি তো যেমন আছে আছে, but this is also a very big industry and I guess বাংলাদেশে এটা অনেক বড় ইন্ডাস্ট্রি কন্টেন্ট ক্রিয়েশন। আমি যা এসে দেখছি 2 বছরে আরও বড় হয়েছে, আরও নতুন ক্রিয়েটাররা এসছে। এটার মাধ্যমেও কিন্তু সেই মৈত্রীটা মানে তৈরি করা যায়, মানে সুতোটা বাঁধা যায়।
দর্শক, এই যোগসূত্রের কথা আস্তে আস্তে, সিনেমার কথা আস্তে আস্তে আমরা একটু আবার দাদার কাছে যাব। সেটি হচ্ছে দাদার কিন্তু সিনেমা আসছে, নতুন একটি সিনেমা এবং প্রথম সিনেমা নিশ্চয়ই
হ্যাঁ, একটি শর্ট ফিল্ম আসছে সামনে।
শর্ট ফিল্ম আসছে। একটু শুনবো সেই শর্ট ফিল্মের গল্পটা শুনবো এবং কি নাম এবং কার সাথে অভিনয় করার অভিজ্ঞতা হয়েছে এই সিনেমা,
শর্ট ফিল্মটা একটা মিস্ট্রি থ্রিলার। একটি কিছু মেয়ে কিডন্যাপ মানে হতে শুরু করে একটি শহরে, সেটা ঘিরে গল্প। তাই থ্রিলারের ব্যাপারে তো বেশি আমি ব্যাপারটা বলতে পারবো না। সিনেমাটা তৈরি করা হয়েছে মেল্টিং পয়েন্ট ফিল্মসের থেকে। মেল্টিং পয়েন্ট ফিল্মসের থেকে প্রিয়ং এবং সপ্তর্ষি ডিরেক্ট করেছে। সঙ্গে যে আছে তোমরা চিনবে হচ্ছে আমার মনে হয় আর জে সায়নকে তোমরা চিনতে পারবে হয়তো। তোমরা যদি RIP 1 দেখে থাকো, টুম্পা গানটা শুনে থাকো, সেখানে যিনি ছিলেন, যিনি আমাদের ওখানকার একজন ওয়েবের পপুলার অ্যাক্টর, আরও অনেক ওয়েব সিরিজ করেছেন, তো তিনি এটার সঙ্গে আছেন, সঙ্গে আমি রয়েছি। আমার অ্যাক্টিংয়ে এরকম জায়গায় প্রথমবার ছোট্ট কাজ করা। আরও দু একজন রয়েছেন, অস্মিতা রয়েছেন, এরকম মানুষজন কিছু রয়েছেন। আসতে চলেছে হচ্ছে 23 তারিখ, এই মাসের 23 তারিখ।
একটু নামটা যদি একটু অ্যানাউন্স করেন।
হ্যাঁ, আউট অফ the box, মুভির নাম আউট অফ the box. আসবে মেল্টিং পয়েন্ট ফিল্মসের ইউটিউব চ্যানেলে। যদি পসিবল হয় নিচে ডিসক্রিপশনে লিঙ্কটা দিতে পারো ইউটিউব চ্যানেলে, 23 তারিখে মানুষ দেখতে পারে।
Out of the box, interesting নাম এবং একটু রহস্য ঘেরা নিশ্চয়ই শর্ট ফিল্মটা হবে।
একদম রহস্যে ঘেরা, একটি বক্সকে ঘিরে পুরো গল্প।
একটি বক্সকে ঘিরে সেই শর্ট ফিল্মটার গল্প এগিয়ে গিয়েছে এবং একটু জানি যে আসলে কি এটা শখের বশে করা নাকি সিনেমা ইন্ডাস্ট্রিতে যদি সুযোগ আসে তাহলে কাজ করার ইচ্ছা আছে?
নয়, শখের বসেই করা। কি হয়েছিল, আমি যখন ইউটিউব করি, আমার প্রথম দিকে একটা বছর মতন আমি একটু মজার ছলে ভিডিও করতাম, বলেছি তোমাকে, যার জন্য চ্যাংরাদা নামে আমাকে অনেকে চেনে, ভালোভাবে চিনুক খারাপভাবে চিনুক। একটা ক্যারেক্টার প্লে করতাম যে একটা পার্টিকুলার টোনে কথা বলতো। তো তাই জন্য ওটার মধ্যে কিছু মানুষ অ্যাক্টিংয়ের একটা ছাপ পেয়েছে তাদের দিক থেকে। তাই দু একটা এরকম কাজে আমাকে অ্যাপ্রোচ করা হয়েছে, আমি সেই দু একটা কাজ করেছি। মানে আমি অলরেডি এর আগেও একটা করেছিলাম 3 মিনিটের শর্ট ফিল্ম, আগের বার দুর্গাপুজোর সময়। তো ওই শখে শখে, এটা নিয়ে আমার কোনো অ্যাম্বিশন নেই।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।